হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমাদের নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিওটা একটা রিসর্টে আমরা গিয়েছিলাম 14 আগস্ট। 14 আগস্ট আমরা Night stay করে 15 অগাস্টে সারাদিনটা আমরা এই রিসর্টেই কাটিয়েছিলাম। রিসর্টের প্রাকৃতিক পরিবেশ আমাদের মন মুগ্ধ করে দিয়েছিল। উইকেন্ডে আপনারা এক বা দুদিনের ট্যুরে ঘুরে আসতে পারেন এই রিসর্টে, অথবা শীতের সময় পিকনিকের জন্য এই রিসর্টটা খুবই সুন্দর। আর সবথেকে সুন্দর ছিল এখানকার পন্ডটা। পন্ডটা ভীষণই, এখানে সুইমিং পুলটা ছিল অসাধারণ এবং এক কথায় বলতে পারো অতুলনীয়। আর সব থেকে আকর্ষণীয় ছিল এখানের চারটি কটেজ, যে কটেজগুলোর ভিউ পয়েন্ট ছিল একদম এই সুইমিং পুলের একদম অপোজিট সাইডে। এছাড়াও এখানে বাচ্চাদের জন্য ছিল চিলড্রেন পার্ক এবং সেইখানটাও বাচ্চাদের জন্য গড়ে উঠেছিল খুব সুন্দরভাবে এবং খুব আকর্ষণীয়। আমি ভিতরের রুমগুলো এবার একটু দেখিয়ে দিই। রুমগুলো প্রতিটা রুমই ছিল ভীষণ বড় বড়, ভিতরে ডাবল বেড ছিল আর রুমগুলো প্রতিটা রুম খুব সুন্দর করে সাজানো ছিল। দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর করে রুমগুলো সাজানো রয়েছে। আর বেডটাও দেখো কত সুন্দর, ডাবল বেডের শেয়ারিং রুমগুলো খুব সুন্দর ছিল। খুব বড় একটা আয়না, একটা ওয়ার্ড্রপ ছিল আর টয়লেটটাও খুব সুন্দর করে সাজানো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা রিসর্ট। এখানে একটা টিভিরও ব্যবস্থা ছিল। আমরা যেহেতু এখানে Night stay করেছিলাম সেই জন্য আমরা এখানকার প্রতিটা খাবারই ট্রাই করে দেখেছিলাম আর প্রতিটা খাবারই ছিল অতুলনীয়। আমরা সন্ধ্যে স্ন্যাক্সে নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, আর এতই সুন্দর ফিশ ফিঙ্গারটা ছিল যে নেক্সট ডে লাঞ্চেও আমরা ফিশ ফিঙ্গারটা নিতে বাধ্য হয়েছিলাম, এতটাই টেস্টফুলই ছিল। এছাড়াও এখানকার খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোরই কোনো কথা হবে না, এতটাই অতুলনীয় খাবার। আমরা রাতের ডিনারের জন্য নিয়ে নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, মিক্সড রাইস আর হট গার্লিক চিকেন। যে খাবারগুলো ছিল একদমই অতুলনীয়। ব্রেকফাস্টে আমরা নিয়ে নিয়েছিলাম পরের দিন সকালে আলু পরোটা, ডিমের পোচ আর সাথে ছিল আচার। আর দুপুরে আমরা লাঞ্চে নিয়ে নিয়েছিলাম বাসন্তী পোলাও আর মাটন কষা। আর তোমাদের তো আগেই বললাম ফিশ ফিঙ্গারটা এতই ভালো ছিল যে দুপুরে লাঞ্চেও আমি আরেকবার ফিশ ফিঙ্গার নিয়ে নিয়েছিলাম। চলো আমাদের এই ভিডিওটার এই রিসর্ট আমি তো তোমাদেরকে বললামই না যে আমি কোথায় এসেছি। আমি এসেছি দেউলটির খুবই কাছে একটা রিসর্টে, যেটার নাম প্রান্তিক। ঠিক আছে, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। এখন তাহলে টাটা।